চমৎকার চমৎকার এই প্রোডাক্টগুলো দেখতে পাচ্ছেন। এটা ব্যাক পকেটে খুবই চমৎকার একটা স্টাইল দেওয়া আছে। যদি মাস্টার কপি হয়, আমি আপনাদের প্রত্যেকটা প্রোডাক্টের জন্য 1 লক্ষ টাকা জরিমানা দিব ইনশাআল্লাহ। আপনি যারা অথেন্টিক রকিজের কার্গো নিতে চান, এটা আমাদের কাছ থেকে মিনিমাম 20 পিসের একটা কোয়ান্টিটি পারচেজ করতে পারবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। হোলসেল মার্কেট বিডি থেকে ইমন আছি আপনাদের সাথে। সো আলহামদুলিল্লাহ, আজকে অনেকদিন পরে আপনাদের জন্য একটা ভিডিও নিয়ে আসলাম। আমাদের হাউসে কিন্তু আলহামদুলিল্লাহ অনেকগুলো প্রোডাক্ট ইন হাউস হয়েছে। যারা অথেন্টিক অরিজিনাল এক্সপোর্টের প্রোডাক্ট সেল করে থাকেন, আপনি যদি শোরুম ওনার অথবা অনলাইন রিটেল ব্যবসায়ী হয়ে থাকেন, আমি বলবো অবশ্যই আমাদের এই ভিডিওটি আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিও হবে। আমাদের কাছে রকিজের ডেনিম প্যান্ট পাবেন, রকিজের কার্গো পাবেন, রকিজের শার্ট পাবেন, কপি অথবা মাস্টার কপি না, প্রত্যেকটা কিন্তু অরিজিনাল প্রোডাক্ট। তারপরে ডেনিমের জ্যাকেট পেয়ে যাবেন, তারপরে হলো আপনার পেডিং জ্যাকেট পাবেন, সুইট শার্ট পাবেন, মিক্স শার্ট পাবেন, তারপরে আপনারা full zipper, half zipper sweat শার্টগুলো পেয়ে যাবেন, হুডি পেয়ে যাবেন, ডেনিম প্যান্ট আছে আমাদের কাছ থেকে 4 থেকে 5টা ব্র্যান্ডের, তারপরে হলো 5 পকেটের জগার্স পেয়ে যাবেন। আমি আপনাদের জন্য রকিজের প্যান্টগুলো একটু দেখানোর ট্রাই করতেছি, একটু ক্লোজলি ভাবে যদি আপনাদেরকে দেখাতে চাই। আমাদের কাছে এরকম 29 পিসের একটা কোয়ান্টিটি আছে রকিজের ডেনিম প্যান্ট। এখানে আমাদের কাছে অনেক মাস্টার কপিও প্রোডাক্ট আসে। আমি যেটা মাস্টার কপি ওটা বলে দেই, আসলে মাস্টার কপি যেটা অথেন্টিক আমি এটাও বলে দেই, আসলে আমাদের কাছে অথেন্টিক প্রোডাক্ট আছে। আসলে রকিজের প্রোডাক্ট আপনাদেরকে নতুন করে পরিচয় করিয়ে দেওয়ার মতো কিছুই নাই যে এই হ্যান্ডটা কেয়ার লেভেল, মেন লেভেল, এবং বাংলাদেশে খুবই ডিমান্ডেবল একটা প্রোডাক্ট হলো রকিজের ডেনিম প্যান্ট। এখানে কিন্তু দুইটা ফেব্রিক্স পেয়ে যাবেন, ডেনিম প্লাস নিট ডেনিমের। এখানে 30 থেকে 38 পর্যন্ত সাইজ আপনারা পেয়ে যাবেন, মিক্স কালার মিক্স সাইজ, 29 পিসের কার্টন করা থাকবে। ব্যাক সাইডটা একটু আপনাদেরকে দেখানোর ট্রাই করতেছি। সো আপনারা চাইলে এগুলা মিনিমাম 29 পিসের একটা কোয়ান্টিটি আমাদের কাছ থেকে পারচেজ করতে পারবেন। আমাদের সরাসরি আমাদের অফিসে এসে দেখে নিতে চাইলে চলে আসতে পারেন মিরপুর 11 নাম্বার চলন্তিকা মোড়ের পূর্ব পাশে সদাগর কুরিয়ারের পশ্চিম পাশের বিল্ডিংটা আমাদের হোলসেল মার্কেট বিডি, এটার দুই তলায় আমাদের চলে আসবেন। তো আপনি যদি জগার্স বিক্রি করতে চান, দেখতে পাচ্ছেন আমাদের কাছে অরিজিনাল এক্সপোর্টে একটা ওয়ান কালারের, এটা ক্রিম কালারের একটা জগার্স পেয়ে যাবেন। এটা হলো মিনিমাম 12 পিস আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। এটা হলো স্মল থেকে ডবল এক্সেল পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল থাকবে, that means 30 থেকে 38 পর্যন্ত সাইজ পেয়ে যাবেন। এটা হলো 5 পকেটের একটা জগার্স দেখতে পাচ্ছেন, এবং ব্যাক সাইডের এই স্টাইলটা পেয়ে যাবেন। মিনিমাম এটা 12 থেকে 24 পিস আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন ইনশাল্লাহ। এরপরে আপনি যদি আপনার শোরুমের জন্য পেডিং জ্যাকেট নিতে চান, আমাদের কাছে অরিজিনাল কিছু পেডিং জ্যাকেট আছে দেখতে পাচ্ছেন। এটা প্রত্যেকটার আপনার কালারের 6 পিসের রেশিও করা আছে, medium, large, XL, double XL, 1 2 2 1 এই রেশিওতে পেয়ে যাবেন। 6টা কালারের মিনিমাম 36 পিস আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। আপনি উইন্টারের প্রোডাক্ট যদি 36 পিস আপনার জন্য বেশি হয়ে যায়, তাহলে আপনি 18 পিস আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন সর্বনিম্ন। আপনি প্রত্যেকটা কালারে 3 পিস করে পাবেন, 1 1 1 এই রেশিওতে আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন ইনশাল্লাহ। তো এই প্রোডাক্টগুলো আপনি আপনার শোরুমে মিনিমাম ৩,৫০০ থেকে ৪,০০০ টাকা পর্যন্ত সেল করতে পারবেন। আপনি আপনার শোরুম ক্যাটাগরি অনুযায়ী প্রোডাক্টগুলো বিক্রি করতে পারবেন ইনশাল্লাহ। তো আমাদের কাছে অরিজিনাল এক্সপোর্টের ভ্যারাইটিস কিছু সুইট শার্ট আছে। আমি যদি আপনাদেরকে কিছু কালার এবং ডিজাইন দেখাতে চাই, দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু 100% অরিজিনাল এক্সপোর্টের এই সুইট শার্টগুলো আপনি আপনার শোরুমে মিনিমাম 40 থেকে 50 পিসের একটা কোয়ান্টিটি নিয়ে খুবই ভালো একটা প্রাইসে বিক্রি করতে পারবেন ইনশাআল্লাহ। দেখতে পাচ্ছেন এখানে স্মল থেকে XXL পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তো আমি বলবো যারা অথেন্টিক প্রোডাক্ট সেল করে থাকেন আপনারা আসলে দেখেই বুঝতে পারছেন এই প্রোডাক্টগুলো কতটা স্টাইলিশ এবং কতটা ব্র্যান্ডেবল প্রোডাক্ট। আমি আসলে ব্র্যান্ডগুলো শো করবো না, তো ব্র্যান্ডের নামগুলো আমি আপনাদেরকে বলতে চাই না। যারা অথেন্টিক প্রোডাক্ট দেখে আসলে বুঝতে পারছেন তারা আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো মিনিমাম 40 থেকে 50 পিস নিতে পারবেন। যারা প্রত্যেকটা প্রোডাক্টের ছবি দেখতে চান আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন 01710114142 এই নাম্বারে, অথবা সরাসরি আমাদের অফিসে চাইলে চলে আসতে পারেন মিরপুর 11 নাম্বার চলন্তিকা মোড়ের পূর্ব পাশে সদাগর কুরিয়ারের পশ্চিম পাশের বিল্ডিং এর দ্বিতীয় তলায়। হাফ জিপার এবং ফুল জিপারের সুইট শার্ট দেখাবো ইনশাল্লাহ। দেখতে পাচ্ছেন এগুলোও কিন্তু অরিজিনাল এক্সপোর্টের, এগুলো কিন্তু হাফ জিপার। তো আপনি চাইলে এগুলো আপনার শোরুমে মিনিমাম 30 থেকে 40 পিসের একটা কোয়ান্টিটি নিয়ে বিক্রি করতে পারবেন। তো আমি আপনাদেরকে এগুলোও কিছু স্যাম্পল দেখাচ্ছি। তো আপনারা চাইলে hoodie, sweat shirt, half zipper, full zipper, sweat shirt এগুলো সবগুলো মিলে 100-150 পিস, অথবা আপনি সর্বনিম্ন যেইটা নেবেন আমাদের অফিসে আসলে দেখে এগুলো আপনারা পারচেস করতে পারবেন। আমি বলবো আপনি যদি একজন শোরুম ব্যবসায়ী হয়ে থাকেন, প্রত্যন্ত অঞ্চল হোক বা ঢাকা শহরে হোক, আপনারা যেখান থেকে আসেন না কেন ইনশাল্লাহ আপনারা আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। যারা ঢাকার বাইরে থেকে প্রোডাক্ট নিতে চান অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন অথবা আমাদেরকে ফোন করলে আমরা আপনাদেরকে বিস্তারিতভাবে কথা বলে ইনশাল্লাহ প্রোডাক্ট পাঠানোর ব্যবস্থা করে দেবো ইনশাল্লাহ। আমাদের কাছে কিছু হুডি আছে, আপনারা এগুলো আপনার শোরুমে খুবই ভালো একটা প্রাইসে বিক্রি করতে পারবেন। আমি আপনাদেরকে হুডিগুলো একটু দেখানোর ট্রাই করতেছি। সো এই হুডিগুলো আপনারা চাইলে আমাদের কাছ থেকে পারচেস করতে পারেন। প্রত্যেকটা কিন্তু অরিজিনাল এক্সপোর্টের হুডি। আপনারা আমাদের কাছ থেকে এসে দেখে প্রোডাক্টগুলো পারচেস করতে চাইলে চলে আসতে হবে আমাদের হাউসে, মিরপুর 11 নম্বর চলন্তিকা মোড়ের পূর্ব পাশে সদাগর কুরিয়ারের পশ্চিম পাশের বিল্ডিং এর দ্বিতীয় তলায়। আপনি ফোন করতে পারেন 01710114142 এই নাম্বার। অরিজিনাল এক্সপোর্টের এই ডেনিম জ্যাকেটগুলো আপনি চাইলে আপনার শোরুমে নিতে পারেন। খুবই স্টাইলিশ এবং ট্রেন্ডি প্রোডাক্ট। আমি আপনাদেরকে একটু ক্লোজলি ভাবে দেখানোর ট্রাই করতেছি। তো দেখতেই পাচ্ছেন আমাকে, আমি এটা পরলাম। আমাদের কাছ থেকে 20 থেকে 30 পিসের একটা কোয়ান্টিটি নিতে পারবেন। এটা আমাদের কাছ থেকে স্মল থেকে XXL পর্যন্ত কালার পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন খুবই চমৎকার এবং স্টাইলিশ এই ডেনিম জ্যাকেটগুলো খুবই রিজনেবল প্রাইসে পাবেন ইনশাল্লাহ। কত চমৎকার করে একটা স্টাইলিশ করা আছে এবং এখানে হাতায় কিন্তু এক্সট্রা বাটন দেওয়া আছে। তো আসলে এগুলো খুবই ট্রেন্ডি প্রোডাক্ট।
আপনি চাইলে আপনার শোরুমের জন্য আপনি মিনিমাম 20 থেকে 30 পিসের একটা কোয়ান্টিটি নিতে পারবেন। এখানে জিপার কিন্তু অরিজিনাল ওয়াই কেকের জিপার ইউজ করা হয়েছে। পরে আমাদের কাছে কিছু ভ্যারাইটিস অথবা কিউসি কিছু প্রোডাক্ট আছে, আমি আপনাদেরকে আসলে দেখাবো। আসলে এটা আমাদের কাছে হিউজ পরিমাণ আছে, প্রত্যেকটা কিন্তু ইন্ডিভিজুয়ালি ইন্ডিভিজুয়ালি আসছে। সো আপনারা যারা এই পেডিং জ্যাকেটগুলো আমাদের কাছ থেকে নিতে চান অবশ্যই আমি বলবো সরাসরি এসে দেখে নিতে পারবেন। দেখতে পাচ্ছেন ব্র্যান্ডটা কি 4F এর পেডিং জ্যাকেট। আর এখানে যেগুলো আছে আমাদের কাছে 90% জ্যাক অ্যান্ড জোন্সের প্রোডাক্ট। সো এই ভারী ভারী জ্যাক অ্যান্ড জোন্সের প্রোডাক্টগুলো আপনারা আমাদের কাছ থেকে এসে দেখে পারচেস করতে পারবেন। আসলে এগুলো কিউসি প্রোডাক্ট, খুবই ভ্যারাইটিস প্রোডাক্ট। আপনি এগুলো চাইলে 30-40 পিস করে আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। দেখতে পাচ্ছেন খুবই স্টাইলিশ স্টাইলিশ কিছু পেডিং জ্যাকেট আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। ব্যাক সাইডের স্টাইলটা একটু দেখাতে চাই আপনাদেরকে। তো এগুলা মনে হয় যারা বাইকার ভাইরা আছেন তাদের জন্য, আপনি চাইলে আপনার শোরুমের জন্য বিভিন্ন ডিজাইনের দেখে দেখে আপনারা আমাদের কাছ থেকে এসে দেখে পারচেস করতে পারবেন এই পেডিং জ্যাকেটগুলো ইনশাল্লাহ। এগুলা কিন্তু শোরুমে মিনিমাম 4,500 5,000 টাকা আপনার শোরুম ক্যাটাগরি অনুযায়ী বিক্রি করতে পারবেন, যেহেতু ব্র্যান্ডের প্রোডাক্ট। এখানে কিন্তু 80%ই হলো আপনার জ্যাক অ্যান্ড জোন্সের প্রোডাক্ট থাকবে, প্রোডাক্টের প্রোডাক্ট থাকবে, সেলিওর প্রোডাক্ট থাকবে, তারপর হলো জারা থাকবে, ঠিক আছে। আপনার এই ব্র্যান্ডগুলোই আপনারা বেসিক্যালি পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন জ্যাক অ্যান্ড জোন্সের। সো এই প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে বেস্ট পেডিং জ্যাকেট, তারপরে হুডি পেডিং জ্যাকেট, আপনারা সবগুলো ভ্যারাইটিস ইনশাল্লাহ পেয়ে যাবেন। আপনারা আমাদের হোয়াটসঅ্যাপে নক করলে আমি আপনাদেরকে প্রত্যেকটা ইন্ডিভিজুয়ালি পিকচার দিয়ে দিতে পারবো ইনশাল্লাহ। তো এরপরে আমি আপনাদেরকে কিছু রকিজের কার্গো দেখানোর ট্রাই করবো। রকিজের কার্গো আমাদের কাছে শর্ট কোয়ান্টিটির আছে। তো দেখতে পাচ্ছেন অরিজিনাল এক্সপোর্টের রকিজের কার্গো, যারা নিতে চান অবশ্যই আমাদের অফিসে এসে দেখে পারচেস করতে পারবেন। এগুলা কিন্তু অরিজিনাল এক্সপোর্টের কার্গো, আপনারা আমাদের শোরুমে এসে দেখে ইনশাল্লাহ পারচেস করতে পারবেন, অথবা আপনারা চাইলে আমাদের হোয়াটসঅ্যাপে নক করলে আমরা আপনাদেরকে পিকচার এবং ডিটেলস সহ পাঠিয়ে দেবো। এগুলা কিন্তু কিউসি প্রোডাক্ট রকিজের এই কার্গোগুলো আমাদের কাছে কিন্তু এই আর্মি কালারগুলো বেশি পাবেন। মিনিমাম 20 পিসের একটা কোয়ান্টিটি আপনারা পারচেস করতে পারবেন, যেহেতু রকিজের কার্গোগুলো খুবই এক্সপেন্সিভ প্রোডাক্ট। সো যা সবার ওই রকম বাজেট থাকে না, যারা চান মিনিমাম 20 পিসের একটা কোয়ান্টিটি আমাদের কাছ থেকে এসে দেখে পারচেস করতে পারবেন ইনশাআল্লাহ। তো এরপরে আমাদের কাছে আরেকটা ডেনিম প্যান্ট আছে ইনশাআল্লাহ, আমি আপনাদেরকে একটু দেখাই। তো পোলো ক্লাবের কিছু ডেনিম প্যান্ট আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। মিনিমাম 38 পিসের একটা কোয়ান্টিটি আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। এখানে তিনটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, 30 থেকে 38 পর্যন্ত সাইজ পাবেন। এখানে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার একটা ওয়াশ, আপনার ব্লু কালারের মধ্যে এসিড ওয়াশ করা আছে। ক্লাবের ব্ল্যাক কালারটা যদি একটু দেখাতে চাই, দেখতে পাচ্ছেন এইটা হলো ব্ল্যাক কালার, এটা হলো ব্যাক সাইডটা। তো আপনারা মিনিমাম এটা 38 পিসের একটা কোয়ান্টিটি আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। এরপরে লাস্ট ওয়ান আমি আপনাদেরকে রকিজের কিছু শার্ট দেখানোর ট্রাই করবো ইনশাআল্লাহ। আমাদের কাছে অরিজিনাল এক্সপোর্টের রকিজের শার্ট আছে হিউজ পরিমাণে, আপনারা এই শার্টগুলো আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। এগুলো কিন্তু রকিজ প্যান্ট যেরকম স্টাইলিশ, শার্টগুলো কিন্তু চমৎকার চমৎকার স্টাইলিশ করা আছে। আমি আপনাদেরকে একটু দেখাতে চাই, এটা মিনিমাম 40 পিসের একটা কার্টুন আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। সবগুলো কিন্তু মোটা ফেব্রিক্সের জন্য। আর যারা উইন্টারের জন্য রকিজের শার্ট খুঁজতেছিলেন, ভারী ডেনিম অথবা টুইল, এই প্রোডাক্টগুলো আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন প্রত্যেকটা কিন্তু ওয়ান বাই ওয়ান এরকম পলি করা থাকবে। সো রকিজের প্রোডাক্টগুলো কিন্তু স্টাইলিশ প্রোডাক্ট। আমি আপনাদেরকে একটা শার্ট খুলে দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন সামনে থেকে কিন্তু খুবই চমৎকার একটা ফিল দিবে আপনাদেরকে। সো আপনারা এই প্রোডাক্টগুলো অবশ্যই আমাদের অফিসে এসে দেখে পারচেস করতে পারবেন। দেখতে পাচ্ছেন ক্যাজুয়াল এবং চেক শার্টের মধ্যে এই প্রোডাক্টগুলো মিনিমাম 40 পিসের একটা কোয়ান্টিটি আমাদের কাছ থেকে নিতে পারবেন আপনারা। স্মল থেকে XXL পর্যন্ত সাইজ পেয়ে যাবেন, ভ্যারাইটিস কালার, ভ্যারাইটিস এই প্রোডাক্টগুলো দেখতে পাচ্ছেন। এগুলা কিন্তু আপনারা শীতে খুবই ভালো একটা প্রাইসে বিক্রি করতে পারবেন এই প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে নিয়ে ইনশাল্লাহ। দেখতে পাচ্ছেন ডেনিমের এবং টুইলের কিন্তু সব প্রোডাক্টগুলো আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন রকিজের। সো আমি বলবো আপনারা যদি মিনিমাম 40 পিসের একটা কোয়ান্টিটি নেন, এখানে কিন্তু মিনিমাম 15 থেকে 20টা কালারের উপরে পেয়ে যাবেন আমাদের কাছ থেকে ইনশাআল্লাহ। সো এই প্রোডাক্টগুলো নিতে অবশ্যই আমাদের হাউসে চলে আসতে হবে, মিরপুর 11 নাম্বার চলন্তিকা মোড়ের আগে ইউএসবি কুরিয়ার সার্ভিসের দুই তলায় আপনি ফোন করতে পারেন 01710114142 এই নাম্বারে। সো আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এতক্ষণ ধৈর্য সহকারে ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে আন্তরিকভাবে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।